Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মোটামুটি কাজ কমপ্লিট করে ফেলেছি আর মানে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, মানে হেয়ার ওয়াশ ফাশ করেছি, সেই সব করে একটু দেরি হয়ে গেল ভিডিও করতে। তো যাই হোক, কালকে যেহেতু ভিডিও করা ছিল না কোনো কন্টেন্টের উপর, আজকের একটু দেরি হয়ে গেছে, তো সেটাকে তোমাদের মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো আজকের কন্টেন্টকে আবারও ম্যান্ডু আমাদের আজকের কন্টেন্ট। যদিও ম্যান্ডু ওখানে ঝগড়া করার পর আজকের আবার সাফাই গাইতে বসেছে। যে সকল ভিউয়ার্সরা ওকে কমেন্ট করে প্রায় ধুয়ে দিয়েছে, তাদেরকেও উত্তর দিতে বসেছে যে ও যেটা করেছে ঠিক করেছে, কারণ ওই ভদ্রলোক যে কতটা অসভ্য ব্যবহার করেছে সেইটা ও মোবাইলে মানে ক্যাপচার করতে পারেনি। অসভ্য ব্যবহার করার পর ওর হঠাৎ মনে পড়েছে, তখন ও ভিডিওটা শুরু করেছে, যখন আর ওই ভদ্রলোকের বিহেভিয়ারটা ও ক্যাপচার করতে পারেনি আর ওর বিহেভিয়ারটা সামনে চলে এসেছে। এইবার কথা হচ্ছে যে আমি মানলাম, তর্কের খাতিরে মানলাম ওই ভদ্রলোক ওদের সঙ্গে খুব মিসবিহেভ করেছে, ধরলাম, কিন্তু তুমি তো একজন যাত্রী, তুমি যথেষ্ট ভদ্রভাবে ডিসেন্ট ওয়েতেও ওনাকে বলতে পারতে, বা তুমি না বলে সেখানে স্যান্ডু বলতে পারতো। স্যান্ডু বলতে পারতো না, কারণ স্যান্ডু হচ্ছে তোমার ভ্যা রা। হ্যাঁ, স্যান্ডুকে তুমি কথা বলতে দাও না, যেহেতু তুমি নিজেই পয়সা ইনকাম করো, নিজেই খরচ করো, সব ব্যাপারটা তুমিই করো, সেজন্য ওকে ম্যাও ম্যাওই করতে হয়, এটা আমরা জানি বা বুঝতেও পারি, সেটা নিয়ে আমি লেস ইন্টারেস্টেড। তুমি তোমার বরকে ম্যাও করে রাখবে, ভেড়া করে রাখবে, তোমার ব্যাপার। কিন্তু বক্তব্যটা হচ্ছে সেখানে তুমি একটা বক্তব্য দিলে যে উনি খুব অসভ্য বিহেভিয়ার করছিল, তার জন্য আমি ক্যামেরা খোলার পর উনি সুরসুর করে ঠান্ডা হয়ে চলে গেল, এটাই তোমার বক্তব্য। মানে ক্যামেরা যদি না খুলতে তাহলে উনি ভয় পেতেন না, উনি তর্ক করতেন, এটাই তোমার বক্তব্য। কিন্তু দেখো, আমরা ভিডিওতে যেটা দেখবো সেটাই তো বলবো। সেই ভদ্রলোকের ব্যবহার তুমি যখন ক্যাপচার করতে পারোনি, আর তোমার ব্যবহার যখন আমরা দেখতে পেয়েছি, তখন তোমার ব্যবহার কতটা রুড ছিল আমরা দেখতে পেয়েছি, আর সেই জন্যই এত বক্তব্য ভিউয়ার্সদের। এবার বক্তব্য হচ্ছে তোমার যে ওই ভদ্রলোক যে আমাদেরকে বলছে, আমরা কি করে জানবো ফার্স্ট ক্লাস এসিতে, ফার্স্ট ক্লাস এসিতে আমাদেরকে কি কি প্রোভাইড করে, আমরা কি করে জানবো, আমরা তো প্রথম চড়ছি। এক্স্যাক্টলি তোমাদের জানার কথা নয়, তোমাদের জানার কথা নয়, কারণ তোমরা প্রথমবার চড়ছো। কিন্তু আজকের ডেটে ইউটিউব খুললে সব কিছু জানা যায়। তো তুমি যদি জানো যে আমি প্রথম চড়ছি এবং সেক্ষেত্রে আমাদের মানে সমস্ত কিছু আপডেট হয়েই যাওয়া উচিত, ইউটিউব তো সর্বক্ষণ ঘাঁটছো, তুমি একজন নিজে ব্লগার, প্রচুর ট্রাভেল ব্লগ আছে, প্রচুর এমনি ব্লগ আছে যারা এরকম ধরনের ব্লগ করে। আর এই যে জায়গাটায় তোমরা গেছো, এই জায়গাটা প্রচুর লোক গেছে, তো তুমি যদি তাদের এই যাওয়ার আসার ব্যাপারটা ফলো করতে ইউটিউবে, এবং সেখানে কি দেয় কি আছে বা কূপে কি ফেসিলিটিস আছে কি না আছে, সেগুলো তো তুমি ইউটিউব থেকে দেখেই তারপরে কূপটাকে তুমি ভাড়া করেছো। তাহলে সেগুলো যদি তুমি জেনে তারপরে উঠতে তাহলেই হয়ে যেত। না জানাটা কোনো অন্যায় নয়, কিন্তু জানার চেষ্টা করতে হয়। যখন তুমি প্রথমবার কোনো জিনিসে চড়ছো এবং প্রথমবার তুমি সেই এক্সপেরিয়েন্স গ্যাদার করছো, তো সেই জায়গায় তোমার উচিত ছিল যে আগে থাকতে ওখানে কি দেয়, কি করে, কী রকম রান্নাবান্না, কি এ সমস্ত কিছু রিভিউ দেখে তারপরে ওঠা। তাহলে আজকে তোমার এই সমস্যাটা হতো না। তুমি বলছো আমি কি করে জানবো ওখানে তোয়ালে দেয় কি কি দেয়, না জানার কথা নয় তো, কিন্তু তোমরা এটা তো জানো যে এসিতে কি দেয় না, মানে নন এসি এসির পার্থক্যটা জানো তো, মানে এসিতে কি কি প্রোভাইড করে সেটাও জানো তো। তাহলে ফার্স্ট ক্লাস এসিতে তার থেকেও বেশি। আর টাওয়াল আর হ্যান্ড টাওয়াল এগুলো তো মনে হয় ফার্স্ট ক্লাস টু টায়ারও দেয়, হ্যাঁ টু টায়ারও তো দেয়। তো সেক্ষেত্রে সেগুলো দেখে গেলেই হতো, তাহলেই তো তোমার সমস্যার মানে সমাধান হয়ে যেত। আমরা তো হ্যাঁ টু টায়ারে মনে হয় এটা দেয়, আমার মনে পড়ছে না এখন, এমনি তো সব কিছু দেয়, তার সঙ্গে হ্যান্ড টাওয়ালটাও দেয়। তাহলে সেইগুলোর জন্য তো তোমাকে একটুখানি ইউটিউবে সার্চ করে গেলেই হতো, তাহলে আর এই সমস্যাটা হতো না। আচ্ছা, এইবার কথা হচ্ছে তোমার এটা হয়তো জানা নেই যে ওই ভদ্রলোক কিন্তু রেলের কর্মচারী, এবং সেক্ষেত্রে উনি যদি যা যা তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেগুলো পুরোপুরি বুঝিয়ে তার জায়গায় না দিতে পারে, তাহলে সেক্ষেত্রে ওটা তার স্যালারি থেকে কাটা যায়, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য কেন সে তার নিজের স্যালারি থেকে তার টাকাটা কাটাবে, এটা ব্যাপারটা বোঝো। আর একটা ব্যাপার হচ্ছে যে দেখো, তুমি যে একটা বড় কথা বললে না যে যারা ফার্স্ট ক্লাসে চড়ে তাদের চুরির মানসিকতা নেই বা চুরি করবার ক্ষমতা নেই, মানে তুমি এখানে টাকার গরমটা দেখালে যে ভাই আমি ফার্স্ট ক্লাসে চড়তে পারছি মানে আমি টাকা খরচা করতে পারি, সেই পরিমাণ টাকা আমার আছে, তো টাকা যখন আমার আছে আমি কেন চুরি করতে যাব, মানে আমি তো ওটা কিনে নিতে পারি, এরকম একটা ব্যাপার। তুমি করোনি আলাদা কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে এই রকমই এই রকমই লোকজন আছে কিছু, যারা শুধুমাত্র ফানি ফানি ওয়েতে এবং সত্যি সত্যি তাদের হ্যাবিট খারাপ, তার জন্য কিন্তু এই ছোট ছোট জিনিস কিন্তু তারা চুরি করে। আর এরকম অভিজ্ঞতার সঙ্গে ওনারা হয়তো অনেকবারই মানে পড়েছে, তার জন্যই তারা তোমাদেরকে চেনে না, জানে না, তুমি কত বড় ব্লগার জানে না, তাহলে সেক্ষেত্রে তারা তো তোমাদের জিনিসটা বুঝে নিতে চাইবেই, এবং সেক্ষেত্রে যদি রুট বিহেভ করতে হয় করবে, তাই না? তো তাতে যদি রুট বিহেভ করতে হয় তাহলে করতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। তো যাই হোক, এইবার তোমরা অত ঘন্টা জার্নি করে যাওয়ার পর তারপরে ওখানে তোমরা আবার হেভি ফুড খাচ্ছ। তোমার বক্তব্য ছিল কোনো ঝোল ঝাল খাবো না, মাছের ঝোল পাইনি, ডাল পাইনি, তাহলে সেক্ষেত্রে ডিমের কারি ছিল, তো ডিমের ঝোল খেলে প্রবলেম হবে, গ্যাস ট্যাস হবে, তার জন্য তুমি কি অর্ডার দিয়েছো? বিরিয়ানি। মানে তোমার বক্তব্য যে ডিমের ঝোলের থেকে বিরিয়ানি তাড়াতাড়ি হজম হবে, বিরিয়ানির মতো বিরিয়ানি, তারপরে হচ্ছে তোমার মানে স্পাইসি কোনো রান্না হজম করা খুব কঠিন, যেহেতু বিরিয়ানিতে মশলাপাতি অনেক বেশি দেয়া থাকে এবং ঘি ফি দেয়া থাকে, তার জন্য বিরিয়ানি হজম করা খুব কঠিন। তাহলে তোমার মানে কতটা তুমি অজ্ঞ, তুমি বলছো ডিমের ঝোলে গ্যাস হবে, অথচ বিরিয়ানি খেলে তোমার কিছু হবে না, তার জন্য বিরিয়ানি অর্ডার দিয়েছি। মানে যে কোনো জায়গায় গেলে, বিশেষ করে পাহাড়ে গেলে, জার্নি করার পর গিয়ে পাতলা জিনিসই খেতে হয়, ঠিক আছে, হালকা ফুলকা জিনিসই খেতে হয়, ঠিক আছে। আর যদি সেখানে সেগুলো নাও পাওয়া যায়, তবু আমার মনে হয় আন্ডাকারি ঝোলটা খাওয়াই ভালো ছিল। এইসব বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে আরও শরীর খারাপ করবে। যেখানে বমি করছে তোমার মেয়ে, এত শরীর তার খারাপ হয়ে গেছে, সেই জায়গায় তুমি বিরিয়ানি অর্ডার দিলে, মানে হাড় হাবাতে যদি কেউ হয় তো তুমি, মানে বাইরে গেলেও যে আদিক্ষেতাপনা করো না, মানে এই জন্যই বলে জানো তো, যে পয়সার মুখটা আগে থাকতে দেখতে জানতে হয়। এই যে তোমরা হঠাৎ করে টাকা ইনকাম করতে শিখে গেছো না, না এডুকেশান আছে, না সেই স্ট্যান্ডার্ড আছে, অথচ পয়সা আছে হাতে, তো কি করবে ঠিক করতে পারছো না, ধরাকে সরা জ্ঞান করে ফেলছো, তার জন্য মানে যথেচ্ছার করছো নিজের শরীরের সাথে, ঠিক আছে। সেটা কি যে এরকম জার্নি করে যাওয়ার পর মেয়েটাকে শুদ্ধ তোমরা নাকি গ্যাস হবে বলে ডিমের ঝোল না খেয়ে নাকি বিরিয়ানি খেলো, মানে একে কি বলতে ইচ্ছা করে বলো তো? মানে কোনো কমন সেন্স নেই, কোনো মানে কি বলবো, মাথায় কিছুই নেই, মাথায় কিছুই নেই, শুধু হাগুড়ে পনা করলেই চললো। আচ্ছা, তারপরে শুনলে বললো যে আমরা সারাদিন এ করে এসেছি বলে আজকে শুধু ঘুমাবো আর মানে রিল্যাক্স করব, রিল্যাক্স করব, আর সেই জন্যে কোথাও বেরোবো না, আর কারণ আমরা জার্নি করে এসেছি তার জন্য রেস্টের দরকার। একদমই তাই, এতখানি জার্নি করার পর একটা দিন রেস্ট নেওয়ার দরকার, শরীর না হলে একেবারেই চলবে না। ঘুরতে যাওয়া ঠিক আছে, কিন্তু ঘুরতে গিয়ে যদি শরীর রেস্ট না দাও তাহলে কিন্তু পুরো ট্রিপটাই খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় রেস্ট নেওয়াটা খুবই প্রয়োজন ছিল, তো সেটা ঠিকই আছে, আর বাচ্চাটার জন্য আরোই প্রয়োজন ছিল, তো সেটা ঠিকই আছে। এবং পরের দিন আবার দেখলে আবার মানে ডিমের অমলেট, তারপর আরও অনেক কিছু অর্ডার দিয়েছে ব্রেকফাস্টে, কেন না তারা বেরিয়ে যাবে। এই যে জার্নি করার সময় এই ডিম ফিম হেভি এইসব খাওয়ার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই। কিন্তু আসলে কি বলতো, ও নিজের হয়তো ইচ্ছে ছিল যে ফাইভ স্টারের মতো লাইফ লিড করব, তো তার জন্য পয়সা এখন আছে, ভিউয়ার্সরা তো ওকে মানে ছাপ্পড় ফাড়কে দিচ্ছে, তার জন্য যখন পয়সাটা পেয়েছে হাতে তখন যথেচ্ছার করতে শুরু করেছে, মানে কখন কি খেলে কি হবে না হবে সেটার কোনো এ নেই, মানে পয়সা আছে কেনো আর খাও, ঠিক আছে। তো যাই হোক, ওরা রওনা হচ্ছে তোমার হচ্ছে মানালির দিকে, হ্যাঁ, বরফের জায়গায় মানালির দিকে রওনা হচ্ছে এবং তার জন্য ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাচ্ছে ওই হোটেলটা থেকে। ওই হোটেলটায় আর কি সারাদিন ওরা রেস্টই নিয়েছে, ওখানে আশেপাশে কোথাও ঘুরে ঠোরে নিয়ে রেস্ট নিয়ে তারপর ওরা মানালির দিকেই যাচ্ছে পরের দিনের জন্য। মানে একটা দিন ওরা ওরকমভাবেই রেস্ট নিয়ে কাটিয়েছে। এইবার এখানে আমি বলি, আমার না বেশি দূর ঘুরতে যেতে ইচ্ছা করে না। তার কারণটা হচ্ছে আমি না ঘুরতে যাওয়া মানে আমার মনে হয় রিল্যাক্স, দেখতে যাওয়া নয়, ঠিক আছে। তো ওই জন্য আমার মনে হয় যে আমি নিজের বাড়ি থেকে একটু দূরে যাব, যেখানে অতটাও জার্নি করতে হবে না এবং জার্নি কম করে সেখানে আমি নিজে মাস্ট এন্টারটেন করব, খাবো দাবো, রিল্যাক্স করবো, অ্যাশ করবো, সুইমিং পুলে স্নান করব, মজা করব, এইসব আর কি, এগুলো আমার ইচ্ছা করে। আর সমুদ্র হলে তো কোনো ব্যাপার নেই, সমুদ্রে স্নান করব, এইসব। আমার খুব দূরে গিয়ে খুব কষ্ট করে খুব এই এই দেখা ওই দেখা আমার না ঠিক পোষায় না। আর বেশি দূরে দূরে জার্নি আমার একদমই পছন্দ হয় না। তার কারণ হচ্ছে খাওয়ার জন্যে, খাওয়ার প্রবলেমটা খুব থাকে। যদিও আমরা মানে চেন্নাই ফেন্নাই যখন গেছিলাম তখন আমরা হচ্ছে তোমার এ করেছিলাম, রান্না করে খেয়েছি, তার জন্য অসুবিধা হয়নি। কিন্তু যেখানে হোটেল থেকে খেতে হয় তখন খুব কিন্তু অসুবিধা হয়। এক এক জায়গায় এক এক রকম খাওয়া দাওয়া, এক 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 জিনিস। তো আমরা যেই হ্যাবিটের মধ্যে দিয়ে চলি সেই হ্যাবিটটা সব জায়গায় তো ফুলফিল করা যায় না, তখন কিন্তু খুব অসুবিধা হয়। তার জন্য আমার মনে হয় যে আমাদের মতো যারা যারা শুধু রিল্যাক্স করার জন্য ঘুরতে যায় তাদের কিন্তু মানে এটা দেখবো ওটা দেখবো সেটা দেখবো করাটা ঠিক নয়। আবার কিছু লোকজন হয় যে সব জায়গাগুলো আমরাই দেখবো, মানে সব ভালো ভালো জায়গাগুলো ঘুরবো, কী আছে কোথায় সেটা দেখবো। অনেকেই ঘুরতে খুব ভালোবাসে, তারা কিন্তু ঘুরে ঘুরে সেই জিনিসটাকে অ্যাডপ্ট করে নিয়েছে এবং তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, মানে ঘুরতে যাওয়ার পর যে সাফারিংগুলো আছে তাতে যে অ্যাডজাস্টমেন্ট, তারা কিন্তু খুব ভালো করতে পারে, কারণ তাদের হ্যাবিট হয়ে গেছে। কারণ এক এক জায়গার এক এক প্রান্তের এক এক রকম খাওয়া দাওয়া, এক এক রকম লাইফস্টাইল, এক এক রকম রান্নাবান্না, এক এক রকম মানে অ্যাটমসফিয়ার, সবগুলো কিন্তু অ্যাডপ্ট করতে হবে। না হলে কিন্তু তুমি ঘুরতে যেতে পারবে না। ঘুরতে যাওয়া মানে আনন্দ, মস্তি, হৈ হৈ করা, আর সব জায়গা কিন্তু দেখে বেড়ানো, মানে এগুলো এক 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 ধরনের এক্সপেরিয়েন্স গ্যাদার করা। তো সেখানে যদি নিত্য নতুন জায়গায় যাও, নিত্য রকম নিত্য নতুন রকম অবস্ট্যাকেল আসবে, সেগুলোকে অ্যাডপ্ট করতে হবে। তার জন্য আন্ডারস্ট্যান্ডিং লেভেল সেই জায়গাতে হবে। এটা ভালো না, ওটা খারাপ, এটা মাখা যায় না, ওটা খাওয়া যায় না, এখানে থাকা যায় না, এত না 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 করলে বাইরে কিন্তু বেরোনো যাবে না। আর এটা তারাই করে যারা কুয়োর ব্যাঙ, যারা ঘরে থাকতে ভালোবাসে, বাইরের লাইফস্টাইল যারা অ্যাডপ্ট করতে পারে না, তারাই করে। তাহলে সেক্ষেত্রে আমি বলবো ওদের এইসব জায়গায় যাওয়ার দরকার নেই। না, এত জায়গা যে যাওয়ার মেন্টালিটি রাখলে এই অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটিটা কিন্তু রাখতে হবে। তো আর একটা জিনিস হচ্ছে যে দেখলাম আমাদের সুদিদি ভাই অবশ্যই আবার চেটে ভিডিও করেছে ম্যান্ডির, এটা তো করতেই হবে ওকে। ও সবাই যদি এখন ম্যান্ডির এগেনস্টে বলে তাহলে কি ও বলবে? হ্যাঁ, ধরি মাছ না ছুঁই পানি করে একটু টুকুস করে বেরিয়ে যেতে হবে, কিন্তু আলটিমেটলি একটু চেটে যেতে হবে। আর তার বক্তব্য অনুযায়ী তোমরা কি জানো যে ওই ভদ্রলোকের ব্যবহারটা কীরকম? না, আমরা জানি না। সেই ভদ্রলোক ভালো কি মন্দ সেটাও আমরা জানি না, কিন্তু ভদ্রলোক তো পায়ে পা তুলে ঝগড়া করেনি, আর ভদ্রলোক তো এমনি ওর গায়ে পড়ে ঝগড়া করতে আসেনি। ভদ্রলোকের ওটা ডিউটি, সেই ডিউটির মধ্যে ও যেগুলো যেগুলো করতে মানে যেগুলো যেগুলো ওকে বলে বলা হয়েছে, যেগুলো যেগুলো প্রোভাইড করা হয়েছে সেগুলো ফেরত দিন, সেগুলো না পেলে সেগুলো হবে। এবার যদি বলো যে সেটা তো ওদের ভুল, ওদের যে ভুল সেটা তো আমাদের ম্যান্ডি কাউকে জানায়নি যে ওদের ভুল, কারণ ম্যান্ডি নিজেই জানে না যে ওদের কি কি দেয়া দরকার বা কি কি পায়, মানে এই ট্রেনের সঙ্গে কি কি আসে। তো সেটা তো ওই ফার্স্ট ক্লাসে উঠে ও নিজে দেখেও নি, জানেও না। এবার যখন যে জিনিসটা মিসিং হয়েছে বা কোনো জিনিসটা বেশি হয়েছে সেটা ওদের ও যদি আগে থাকতে জানিয়ে দিত তাহলে এই সমস্যা হতো না। তো ও নিজেই জানে না, ও জানাবে কি করে? তো সেই জায়গায় ওর সিস্টেমটা ওর গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু ওই ভদ্রলোকেরা তো বলবেই, কারণ ওরা তো জানে না, ওদের ভুলটা আগে ধরিয়ে দিতে হবে যে আমরা এই ভুলটা করেছি, কিন্তু সেটা তো কেউ ধরিয়ে দেওয়ার জায়গায় নেই। তাহলে সেখানে জানে যে সবার সব ঠিক আছে, তো তখন যখন ওরা বেরোচ্ছে তখন তো স্বাভাবিক ওরা বুঝে নেবে না, রেলের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো তো বুঝে নেবে। তাহলে সেক্ষেত্রে তার যে মানে কাজ, সেই কাজটায় ওর যেটা করা সেটা করেছে, তাতে ব্যবহার যদি তাকে রুট করতে হবে করতে হবে, কারণ এক একজন এক এক ধরনের, এক একজন প্যাসেঞ্জার এক এক রকমের রণমূর্তি ধারণ করে, তার জন্য করেছে। হ্যাঁ, আর একটা না বিহেভিয়ার বলে কথা আছে, যেখানেই যাও যাই করো বিহেভিয়ার বলে একটা কথা আছে। ও যে বিহেভিয়ারটা করছিল টোটালি বোঝা যাচ্ছিল একটা ঝগড়া করছে, ঝগড়াটির মতো। সেখানে সাফাই গাছ গাইছে আমাদের সুদেবী, মানে ভাবা যায়। চাটা ভালো, চাটা ভালো, কিন্তু তা বলে তার কোনো দোষ নেই, এটা কি হতে পারে? তা তো নয়। তাহলে ওর দোষটা এটাই যে ও না জেনে উঠেছে, পয়সা থাকলেই সব কিছু হয় না। আর না জেনে উঠে এইবার যদি সেই জিনিসগুলো না তাদেরকে কর্তৃপক্ষকে জানায়, তাহলে তারা তো তাদের ডিউটি করেছে, তাদের দোষটা কোথায়? এবার সব স্টাফেদের বিহেভিয়ার যে একরকম হবে তা তো নয়, কারোর বিহেভিয়ার খুব রাফ হয়, কারোর খুব পোলাইট হয়, এক একজন এক এক রকম, এক একটা মানুষ। তো তার সঙ্গে ও যেরম করছিল তাতে বোঝাই যাচ্ছিল একদম সেই অসভ্যদের মতো ছোটো লোকামি করছে, এবং সেখানে ও ঝগড়া করতে গেছে, ঝগড়া করছে, সেখানে মোবাইল ফোবাইল অন করে মানে একটা বিতিকিচ্ছিরি সিন ক্রিয়েট সৃষ্টি করেছে। তো যাই হোক, আর একটা জিনিস দেখলাম, আমাদের দীপ্তিদির ওখানে একজন ফোন করেছে, হোয়াটসঅ্যাপে একজন ফোন করেছে, থ্রেট দিচ্ছে, ঠিক আছে।
আমি জানি না কেন দীপ্তিদিকে থ্রেট দিয়েছে, বলতে পারবো না। দীপ্তিদি ভিডিও একা তো করেনি, সবাই ভিডিও করেছে, থ্রেট দিয়েছে। কে দিয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ হ্যাঁ, গোল্ডি দিদি, আবার কে দেবে? তো সেই গোল্ডি দিদি থ্রেট দিয়েছে দীপ্তিদিকে ভিডিও করার জন্য নাকি কিসের জন্য আমি বলতে পারবো না। তো সেই থ্রেটটা কোথায় দিয়েছে? হোয়াটসঅ্যাপে। আচ্ছা, এবার আমার এখানে লাখ টাকার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গোল্ডি দিদি আমাদের দীপ্তি দিদির হোয়াটসঅ্যাপ নাম্বার কোত্থেকে পেলো? যদি না দীপ্তি দিদি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে থাকে, ফোন নাম্বার দিয়েছে তবেই না হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়েছে। এবার দীপ্তিদির কী দরকার ছিল গোল্ডি দিদিকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে? এই তো না দীপ্তি দিদি, একবার এক জায়গা থেকে হলো দেখলেন, আবার করছেন এরকম। যত বেশি লোকের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বিনিময় করবেন, যত বেশি হাই হ্যালো করবেন, যত বেশি নিজেদের মধ্যে দহরম মহরম করবেন, তারাই পরবর্তীকালে এত স্কোপ পাবে, এত স্কোপ পাবে যে আপনাকে সে গরম নেবে। আপনি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কেন দিতে গেছিলেন? একটা সময় আপনি গোল্ডি দিদির প্রচুর প্রশংসা করতেন, প্রচুর হেভি ওয়েটি, ব্যাংকে চাকরি করে, বিশাল অবস্থা, বর এই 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 হেভি লাইফস্টাইল, মানে আপনার তখন ওর প্রতি প্রশংসায় পঞ্চমুখ, ঠিক আছে? আজকের এসে বলছেন থ্রেট দিচ্ছে, মানে ভাবা যায়? আপনারা কেন যে এইসব ভিউয়ার্সরা যারা নিজেদেরকে শো করে লোকের কাছে, শো করে, এই এইসব ভিউয়ার্সরা কিন্তু নিজেদেরকে শো শো করার জন্য এত কিছু করে। এই যে মানে গোল্ডি দিদি নামটাও যে পেয়েছে সেটাও কিন্তু শো করেছিল, শিলিগুড়িতে এসে যে আদিক্ষেতাটা করেছিল সেই শো, ওটা ভালোবাসা নয়, ওটা শো অফ, ওটা শো অফ, অন ক্যামেরায় শো অফ। সেই শো অফ করে লোকের কাছে হাইলাইট হতে গেছিলো যে আমি একদম হিরো টাইপের একজন ভিউয়ার্স, আর আপনারাও নেচেছিলেন একদম, মানে যে কি না কি গোল্ডি দিদি একবারে মাসাল্লা, কিনে মাসাল্লা না কি বলে, তো হেভি ব্যাপার তার, যেমন তার পয়সা তেমন তার বড় মুন। তো সেই নিয়ে নাচানাচি করছিলেন, খুব ওদের হয়ে প্রশংসা করছিলেন। হ্যাঁ, আর বোঝা যাচ্ছিল যে যোগাযোগ আছে। তাহলে আমি যে একদিন বলেছিলাম না যে আপনি একটা ভিডিও করেছিলেন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি কারোর সঙ্গে যোগাযোগ করে বলেছেন। ও বাবা, সেই সময় গোল্ডি দিদি আমার লাইভ মানে কমেন্ট বক্সে এসে আমাকেও বলে গেছিল যে আমি যে বলেছি তার কি প্রমাণ। আজ তো প্রমাণ হয়ে গেল যে আপনি হোয়াটসঅ্যাপে ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখেন। আর তখন এটা তো খুব দুয়ে দুয়ে চার করা খুব স্বাভাবিক যে সেই সময় যেই কথাটা অন্য লোকেরা জানে না, অথচ দীপ্তিদি আর দেবশ্রীদি বলেছিল মনে হয়, তা তারা জানলো কি করে? তারা জানলো কি করে এই যে ম্যান্ডুর মারুর সঙ্গে কোনো ব্যাপার স্যাপার ছিল সেটা জানলো কি করে? তো দীপ্তিদি বলেছিল আমি অন্য উপায়ে জেনেছি, এটা যে বোঝা গেল হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে যোগাযোগ ছিল, আর ও যে ওদের সঙ্গে যোগাযোগ রাখে সেটাও আমরা জানি। তাহলে কোথা থেকে যোগাযোগটা হয়েছে দুয়ে দুয়ে চার, বুঝতে পেরেছো তো? তাহলে সেদিনকে আমাকে হাউমাউ করার কি মানে ছিল? মানে আমি তো দেখছি আমি যেগুলো যেগুলো পয়েন্ট তুলেছিলাম আর সেখানে সবাই তখন হাউমাউ করেছিল, আজকে সেগুলোই প্রুফ এরাই দিয়ে দিচ্ছে। নাহলে গোল্ডি দিদির সঙ্গে আমাদের দীপ্তি দিদির যোগাযোগটা কোথা থেকে এটা বলো তো? আর যোগাযোগ ছিল বলেই সেদিনকে সেই কথাটা তিনি তখন বের করতে পেরেছিল ভিডিওর মাধ্যমে। যেই ভিডিওটা নিয়ে আমি বলেছিলাম বলে গোল্ডি দিদি এসে আমাকে লিখে গেছিলো আমার নাম আসছে, আমার জানেও যে আমি আমি বলেছি কি না কি, আমি তখন বললাম সরি, ঠিক আছে আমি ভুল করেছি তাহলে, যা না জেনে বলা। কিন্তু আজ তো প্রমাণ, আমি ঠিক বুঝেছিলাম আর ঠিক বলেছিলাম, আর আজকের ডেটে প্রমাণ। আর এদের এত সাহস কিছু ভিউয়ার্সদের যে কিছু ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করবে, দহরম মহরম করবে, নিজের অধা দেখাবে, আর তারপরে কি করবে বলো তো, মন পছন্দ না হলে তাকে আবার থ্রেট দেবে। এ কি, মানে আমি বুঝতে পারছি না, ভিউয়ার্স হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছো নাকি? মানে ভিউয়ার্সরা ভিডিও দেখবে, ভিডিও দেখে কমেন্ট করবে না, এরা হচ্ছে পিএনপিসির মাস্টার, এর কথা তাকে, তার কথা তাকে। আর এই যে একজন তাল লাগানি মাসি, আজকের ডেটে ভেরি ক্লিয়ার, এই যে ম্যান্ডু আর মারু, এদের যে সম্পর্কের মানে পরিণতি অবনতি যেটাই হয়েছে, সেটা কিন্তু তার মধ্যে অনেকটা দায়ী এই গোল্ডি দিদি। প্রচণ্ড তাল লাগানি মাসি, পরিষ্কার বোঝা যাচ্ছে, আর তাল লাগিয়ে লাগিয়ে বেড়ায়। আর দেখবে ব্যবহারটা বুনু বুনু করে, ওতে নাটকটা তোমরা বুঝতে পারবে যে নাটক বাজ এক মহিলা। আর এখন গিয়ে দীপ্তিদিকে আবার থ্রেট দিচ্ছে। কিসের জন্য থ্রেট দেওয়া হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রেট দিলে চলবে না, একদম উদুম ঝাড় দিয়ে দেবো, নো থ্রেটনিং। ফটো এখান দিয়ে ফটো, নো থ্রেট।